কিসমিস আমাদের কাছে অতি পরিচিত একটি খাবার। সেমাই, পোলাও কিংবা পায়েস কিসমিস ছাড়া চলেই না। কিন্তু আপনি কি জানেন খালি পেটে কিসমিস খেলে যৌনশক্তি দ্বিগুণ বেড়ে যায়? তো চলুন জেনে নেওয়া যাক কিসমিস খাওয়ার 5টি যৌন উপকারিতা। কিসমিসে প্রাকৃতিক সুগার ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি দ্রুত এনার্জি বৃদ্ধি করে, যা যৌন শক্তি ও স্থায়িত্ব কয়েক গুণ বাড়ায়। টেস্টোস্টেরন বৃদ্ধিতে সহায়ক। এতে থাকা আর্জিনাইন নামক অ্যামিনো অ্যাসিড শুক্রাণু গুণগত মান উন্নত করে এবং যৌনশক্তি বাড়ায়। রক্ত সঞ্চালন উন্নত করে। কিসমিস রক্তনালী প্রসারিত করতে সাহায্য করে, যা লিঙ্গে রক্ত প্রবাহ বৃদ্ধি করে এবং শক্ত ইরেকশন ঠিকঠাক হবে। শুক্রাণু বা স্পার্ম কোয়ালিটি ও ফার্টিলিটি বৃদ্ধি। কিসমিস দেহের অক্সিডেট টেস্ট কমিয়ে স্পার্ম কাউন্ট ও গতিশীলতা অনেক উন্নত করে। সেক্স ড্রাইভ বাড়ায়। এতে থাকা ন্যাচারাল ফাইটোনিউট্রিয়েন্টস লিবিডো বৃদ্ধি করে এবং শারীরিক সম্পর্কের প্রতি আকর্ষণ বাড়ায়। সকালে খালি পেটে ভিজিয়ে রাখা কিসমিস খান। রাতে 10 থেকে 15টি কিসমিস পানিতে ভিজিয়ে রেখে সকালে খেলে এটি যৌন শক্তি ও টেস্টোস্টেরন লেভেল বাড়ায়। গরম দুধের সঙ্গে কিসমিস প্রতিদিন ঘুমানোর আগে 10 থেকে 12টি কিসমিস গরম দুধের সঙ্গে খেলে এটি স্ট্যামিনা ও যৌন ক্ষমতা বাড়ায়। 5 থেকে 10টি কিসমিসের সঙ্গে 1 চামচ মধু মিশিয়ে খেলে এটি লিবিডো বাড়ায় এবং শারীরিক দুর্বলতা কমায়।